হতেই পারে, কিন্তু তারপরেও আমরা কিন্তু সেটি মানতে রাজি নই। আমরা মানতে চাই ধর্ম যার যার হতে পারে, উৎসব কিন্তু সবার। এবং সেই জায়গাটি থেকে বলতে চাই, উৎসব যেভাবেই আসুক, বাঙালির জীবনে কিন্তু সবাই একই উৎসব পালন করতে আমরা সব সময় মুখিয়ে থাকি। যে কোনো উৎসবে পার্বণে আমরা সবাই এক হয়ে যাই, একসাথে সেই উৎসবে নিজেদেরকে আনন্দে মাতিয়ে তুলি। সেই সবকিছু নিয়ে আজকে আমরা আলোচনা করতে চাই। দেশ সাম্প্রতিকের আজকের আয়োজনে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি তাসনুভা তন্নী। দর্শক, ধর্ম যার যার উৎসব সবার, সেই নীতিতে বিশ্বাস করে আমরা বলতে চাই উৎসবের আনন্দে সমস্ত বৈষম্য ঘুচে যাক, ধনী দরিদ্র যে কোনো ধর্মের বৈষম্য, সব ধরনের বৈষম্য ঘুচে যাক। কিন্তু কিভাবে আসলে আমরা সেই বিষয়গুলো করতে চাই, কিভাবে আমরা আমাদের উৎসবগুলোকে পালন করছি, সেই সবকিছু নিয়ে আজকের এই আলোচনায় আমার সাথে তিনজন বিশেষ অতিথি আছেন। আমাদের সাথে আছেন গোলাম কুদ্দুস, সভাপতি সম্মিলিত সাংস্কৃতিক জোট, আছেন সুভাষ সিংহ রায়, রাজনীতি বিশ্লেষক ও বাংলা একাডেমি পুরস্কারপ্রাপ্ত লেখক, এবং আছেন ডক্টর হুসাইনুল বান্না, অধ্যাপক উর্দু বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়। আপনাদের তিনজনকে স্বাগত জানাচ্ছি আজকের আলোচনায়। শুরুতেই ঈদের শুভেচ্ছা জানিয়ে শুরু করতে চাই। গোলাম কুদ্দুস, আপনাকে একটু শুরু করি। যে কথাটি শুরুতে বলছিলাম, আসলে উৎসব আসলে সবার, ধর্ম যার যার হোক, উৎসব কিন্তু আমরা সবাই একসাথেই পালন করতে পছন্দ করি। সেটি যে কোনো উৎসব, ঈদ, পূজা, পার্বণ কিংবা বড়দিন হোক কিংবা পয়লা বৈশাখের সময়টাতে আমরা দেখেছি বাঙালি কিন্তু একসাথে সব ধরনের উৎসব আয়োজন করতে বেশ পছন্দ করে। এরপরেও আমরা অনেক সময় দেখেছি যে বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম কিংবা বিভিন্ন সময় বিভিন্ন আহ ধরনের মানুষেরা আসলে এই উৎসবের মাঝেই এক ধরনের বৈষম্য আনবার চেষ্টা করেছেন। আহ সেখান থেকে নিশ্চয়ই আমাদের বেরিয়ে আসতে হবে। একটু পুরোনো দিনের স্মৃতির কথা বলতে চাই, যে সময়টাতে আপনারা আসলে সবাই মিলে একসাথে উৎসব উদযাপন করেছেন, সেই সময়কার গল্প একটু শুনতে চাই।
ধন্যবাদ আপনাকে, এবং যারা এই মুহূর্তে দেশ টিভির সেটের সামনে বসে আছেন তাদের সবাইকে এবং দেশ টিভি পরিবারের সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানাই এবং একই সাথে নববর্ষেরও শুভেচ্ছাটি জানিয়ে রাখলাম। আজকে রাত পোহালেই ঈদ উল ফিতর, সারা দেশে মানুষ ঈদের আনন্দে নেচে উঠবে এবং প্রতিটি পরিবারে প্রতিটি ঘরে এই ঈদের আনন্দ ছড়িয়ে পড়বে। আপনি শুরুতেই বলেছেন যে ধর্ম সবার, ধর্ম যার যার উৎসব সবার, এটি সত্য। প্রত্যেক ধর্মেরই নিজস্ব কিছু ধর্মীয় আচার অনুষ্ঠান আছে এবং আমাদের ইসলাম ধর্মে যারা আমরা বিশ্বাস করি আমাদেরও আছে, ঈদের কিছু আনুষ্ঠানিকতা আছে, পুরো এক মাসের রোজার কিছু আনুষ্ঠানিকতা আছে। কিন্তু আনুষ্ঠানিকতার বাইরে যে উৎসবের আমেজ, আমাদের বৃহত্তর যে সামাজিক জীবন, সেই জীবনে আমরা কিন্তু সকল ধর্ম বর্ণ গোত্রের মানুষ এক ও অভিন্ন এবং আমরা বাঙালি হিসেবে নিজেদেরকে পরিচিত করেছি।
জি
এই বাঙালি জাতি গোষ্ঠীর মধ্যে নানা ধরনের মানুষ আছে, তো সুতরাং সেক্ষেত্রে উৎসবটি আমাদের সবার। আর যদি আমি বলি যে আমাদের এই পবিত্র ধর্মের কথা যদি বলি, রোজার মাস হলো কৃচ্ছতা সাধনের মাস। অর্থাৎ আমাদের ধর্ম অনুযায়ী যে আমি যে জীবন যাপন করছি, আনন্দের জীবন, এবং পঞ্চ ইন্দ্রিয়কে যেভাবে আমি ব্যবহার করছি, আমার সমাজের অন্যান্য মানুষ কি সেভাবে করতে পারছে কিনা, একজন না খেয়ে থাকলে কি কষ্ট, সেটা আমি এক মাস না খেয়ে তার কষ্টটা উপলব্ধি করবার একটা সুযোগ আমি নিতে চাই, যাতে আমাদের মধ্যে মানবিক বোধ জাগ্রত হয় এবং আমরা বিপন্ন অসহায় মানুষের জন্য এই ধর্মের যে বাণী, সে বাণীকে আমরা যাতে ব্যবহার করতে পারি।
জি জি
এটা একটা দিক গেল। আরেকটা দিক হলো যে এই যে আমাদের দেশে সকল ধর্মে, আমরা আজকে হয়তো আমাদের পবিত্র ইসলাম ধর্মের ঈদের কথা বলছি, আমাদের এখানে সকল ধর্মের উৎসবটাই কিন্তু আচারটা ধর্মাবলম্বীর, উৎসবটা সবার, এবং এইভাবেই আমরা চলে এসেছি শত শত বছর ধরে এই গাঙ্গেয় বদ্বীপে। কিন্তু আমাদের দেশে আবার কিছু কিছু মানুষ এই আনন্দটাকেও মধ্য রাজনীতি করতে চায়, যার কারণে আপনি দেখেন কয়েক বছর আগে বাংলাদেশের অন্যতম বৃহৎ ঈদ জামাত শোলাকিয়া, শোলাকিয়া ঈদের জামাতে বোমা হামলা করা হয়েছিল।
এই উৎসব নিয়ে রাজনীতি জায়গাটিতে আমি আসবো, তবে আমি একটু সুভাষ সিংহ রায় আপনার কাছে আসতে চাই। গোলাম কুদ্দুস দারুণ একটি কথা বলছিলেন, এক ধরনের মানবিকতা বোধ আসলে সৃষ্টি করে এই ধর্মীয় উৎসবগুলো। সেখান থেকে একটু জানতে চাই, ধর্ম কিংবা উৎসব কারোর জন্য সংরক্ষিত নয়, সেটি সবার। আমি বলতে চাই ধর্ম আসলে সবার, আহ যিনি যেই ধর্ম পালন করছেন অন্য ধর্ম সম্বন্ধেও তার জানার অধিকার রয়েছে, সেই ধর্মের ভালো দিকগুলো নিশ্চয়ই নিজে ধারণ করার সেই সুযোগটিও আছে। সেটি একটু জানতে চাই, এই যে আসলে আমরা কারোর জন্য ধর্মকে সংরক্ষিত করতে চাই না, উৎসবকে সংরক্ষিত করতে চাই না, আহ এই জায়গাগুলো একটু শুনতে চাই, কিভাবে আসলে এই উৎসবগুলোর মধ্য দিয়ে আমরা সব ধরনের বৈষম্যকে ঘুচিয়ে নিয়ে আসতে পারি।
পৃথিবীর যে যেখানে আছেন না কেন সকলকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। আমরা একেবারে কলেজ জীবন থেকে মূলত গণমাধ্যমে যেই গানটি সবসময় বাজানো হতো সেটা হচ্ছে কাজী নজরুল ইসলামের সেই বিখ্যাত গানটি, অমন রমজানের
রোজার
রোজার শেষে
রোজা শেষে এলো
শেষে এলো
এলো
খুশির ঈদ।
খুশির ঈদ।
খুশির ঈদ। এবং তার পরের লাইনটা খুবই গুরুত্বপূর্ণ, তুই আপনাকে আজ বিলিয়ে দে আসমানি তাগিদ। গোলাম কুদ্দুস ভাই কিন্তু আপনাকে বিলিয়ে দেওয়ার এই কথাগুলোই কিন্তু তার বাক বিস্তারে উল্লেখ করেছেন। আপনি খেয়াল করে দেখবেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার কারাগারে বসে যেই খাতাতে তার নিজের জীবনের কথা লিখেছেন, উপলব্ধির কথা লিখেছেন, সেটাই মূলত পরবর্তীতে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার একান্ত প্রচেষ্টায় তিনখানি বই বেরিয়েছে। আপনি খেয়াল করে দেখবেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার জীবনের ষোলোটি ঈদ কিন্তু কারাগারে কাটিয়েছেন, এবং ওই সময়কার যে তার যে উপলব্ধির জায়গাটি, তার বক্তব্য, এগুলো খুবই আমাদের জন্য গুরুত্বপূর্ণ অধ্যায় এবং আমাদের জন্য বড় শিক্ষা। আমি একটু সহজ সরলভাবে বিষয়টা আসি।
এখনকার সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক ভালো কিছু আছে, আবার দেখবেন অনেক ন্যারেটিভ আছে। এই যে আপনি যেটাতে শুরু করলেন আপনার গৌরচন্দ্রিকায় যে বাক্যটি দিয়ে, যে ধর্ম যার যার উৎসব সবার, এটা ইদানিং লক্ষ্য করছি এই যে বাক্যটি, এই বাক্যটি নিয়ে তারা কিন্তু নানান ধরনের বিভ্রান্তিকর বক্তব্য ছড়াচ্ছে। কাজী নজরুল তার কবিতায় বলেছিলেন যে ধর্ম সে যে ধর্ম সহ সহনশীল, তারে কি ভাই ভাঙতে পারে ছোঁয়াছুঁয়ি ছোট্ট ঢিল। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধে আমাদের জীবনের শ্রেষ্ঠ অর্জন, এবং একাত্তর সালের মুক্তিযুদ্ধের সময়ও এই রমজানের শেষে ঈদ এসেছিল, একাত্তর সালের বিশে নভেম্বর।
জি,
সেদিনকার ঈদটা কেমন ছিল, সেদিনকে আমাদের মুক্তিযোদ্ধারা কিভাবে ঈদ পালন করেছিলেন, তখন ঢাকায় যারা বসবাস করেছেন গুরুত্বপূর্ণ বেশ কয়েকজন লোকের স্মৃতি কথাও কিন্তু উঠে এসেছে যে সেই সময়কার ঈদটা কিভাবে পালিত হয়েছে। অর্থাৎ আনন্দর যে ব্যাপারটি, ঈদ উৎসব, ঈদ উৎসবের যে আনন্দ, সেই আনন্দ মোটেই ছিল না, থাকার কথাও না। এবং খেয়াল করে দেখবেন যে ঈদের দিন, আমি শেষ করছি এই জায়গায়, ভারতের তৎকালীন প্রধানমন্ত্রী শ্রীমতী ইন্দিরা গান্ধী, যার কথা বলে শেষ করা যাবে না, তিনি ঈদের দিন আমাদের প্রথম সরকারের মন্ত্রী পরিষদের সদস্যদের জন্য তিনি ফুল, মিষ্টি, খাবার পাঠিয়েছিলেন। কিন্তু আমাদের প্রথম সরকারের যারা কর্তা ব্যক্তি ছিলেন, সেই সৈয়দ নজরুল ইসলাম, তাজউদ্দিন আহমেদ, তারা ক্যাপ্টেন মনসুর আলী, কামরুজ্জামান, তারা কিন্তু এই খাবারটা গ্রহণ করেছিলেন। কিন্তু তারা কিন্তু মুক্ত রণাঙ্গনে এসে ওই মুক্তিযোদ্ধাদের সাথে ঈদ উৎসব পালন করেছেন। ঈদের দিন তারা খিচুড়ি খেয়ে তারা কিন্তু ঈদ উৎসব পালন করেছেন।
সেই সৌহার্দ্য কিন্তু আসলে আমরা দীর্ঘদিন ধরে দেখছি, জি, আন্তরিকতা।
এই যে এই যে আমাদের আজকের যে আন্তরিকতার ভালোবাসার যে বন্ধনের জায়গাটি, এবং অসংখ্য স্মৃতি কথা আছে ইতিমধ্যে বহু জায়গায় প্রকাশিত।
নিশ্চয়ই, যে আমরা সেই স্মৃতির কথাগুলো আরো শুনতে চাই। তবে আমি একটু ডক্টর হুসাইনুল মান্না আপনার কাছে আসতে চাই, যে আন্তরিকতার কথা বলছিলেন সুভাষ সিংহ রায়, অর্থাৎ উৎসবের মধ্য দিয়ে আসলে ভিন্ন ধর্মাবলম্বীদের প্রতি আমাদের এক ধরনের আন্তরিকতা বাড়ছে, এক ধরনের সৌহার্দ্যের জায়গা সৃষ্টি হচ্ছে, সেই জায়গাগুলো নিয়ে শুনতে চাই। আহ যে কোনো ধর্মেই আসলে অন্য ধর্মের প্রতি আন্তরিকতার কথা বারবার বলা হয়েছে, সেই বিষয়গুলো নিয়ে যদি একটু বলেন।
জি, আমি আমার গোলাম কুদ্দুস ভাই এবং সুভাষ সিংহ রায় দুইজনকেই ধন্যবাদ জানাই এবং দেশ টিভির কর্তৃপক্ষ এবং আপনাকে আর আমাদের দর্শক যারা দেখছেন তাদেরকে আমি শুরু করবো একটা কথা বলে যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বললেন যে বলতো একজন মুসলমান হিসাবে শ্রেষ্ঠ আমল, শ্রেষ্ঠ কাজ কোনটি? তো সাহাবা ইকরাম বললেন যে শ্রেষ্ঠ কাজ হচ্ছে নামাজ পড়া। রাসূল বললেন যে সেটা তো আছেই, তার চেয়েও শ্রেষ্ঠ কাজ কোনটি? কেউ যাকাতের কথা বললেন, কেউ হজের কথা বলছেন, অনেকে কেউই আসলে উত্তরটা দিতে পারছেন না যেটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনতে চাচ্ছেন।
পরে ওনারা বললেন আল্লাহ রাসূলুহু আলাম, আল্লাহ আল্লাহ রাসূলই ভালো জানেন। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, মানুষের মধ্যে মানুষের মুসলমান হিসাবে সব সর্বশ্রেষ্ঠ কাজ হচ্ছে মানুষের প্রতি ভালোবাসা, মানুষকে ভালোবাসা এবং নির্বিশেষে ভালোবাসা মানুষকে। আর সামহা শব্দ উল্লেখ করেছেন। এই সামহা শব্দটির আসলে কেবল ভালোবাসা নয়, ভালোবাসার সাথে তার প্রতি যদি কোনো রাগ, গোসা বা অভিমান থাকে সেটিও মাফ করে দেওয়াকে বোঝায়। আর সামহা শব্দটি আরবিতে এরকম ব্যাপক এক অর্থ বোঝায়। তো সুতরাং আমাদের মধ্যে কিন্তু এই সৌহার্দ্য, সম্প্রীতি, এটা কিন্তু আমাদের একটা কালচারের অংশ।
জি নিশ্চয়ই।
আমরা দেখেছি দেখেছি যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময়ে বা এর পরবর্তী সময়ে সাহাবা ইকরামের সময়ে মুসলমানরা অনেক জায়গা ওনাদের দখলে এসছে, কিন্তু কোথাও সাহাবা ইকরাম এবং তাবিনরা ওই জায়গার কালচারকে ভাঙেন নাই, কালচারকে ওনারা ঠিক রেখেছেন। যদি দেখা গিয়েছে যে ধর্মের সাথে একেবারে সরাসরি সাংঘর্ষিক হয়, সেই জায়গায় ওনারা বলেছেন যে এটা আমাদের আমাদের পরিত্যাগ করা উচিত, কিন্তু অন্যরা যখন কালচার এই কালচার ইয়া করবেন, তারা এই কালচারকে গ্রহণ করবেন, আমরা এতে বাধা প্রদান করবো না। এরকম কি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরবর্তী খলিফা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় আমরা দেখি যে উনি নিজ উদ্যোগে জেরুজালেমে মুসলমানরা যখন আক্রমণ করলো, যুদ্ধ হলো জেরুজালেমের সাথে, তখন একটা গির্জা ভেঙে গিয়েছিল, উনি সেই গির্জা কি করলেন, বানিয়ে দিলেন। তো ইসলামের যে উদারতা, যে এটা একটা বিশাল জিনিস।
ভ্রাতৃত্ববোধ আসলে আমরা দেখেছি। জি,
আমরা দেখি আমাদের দেশেও কিন্তু এটা আমরা অস্বীকার করব না। আমাদের কিছুদিন আগে গোলাম কুদ্দুস ভাই যেভাবে বলেছিলেন যে যেটা হয়েছে যে শোলাকিয়ার মতো মাঠে যেরকম বোমা হামলার ঘটনা আমরা দেখি, আবার এর পরবর্তীতে আমরা সিলেটে দেখেছি যে ঈদের নামাজে কিন্তু মুসলমান ভাইরা নামাজ পড়েছে, কিন্তু সনাতন ধর্মী বা হিন্দু ধর্মের লোকেরা কিন্তু পাহারা দিয়েছে যাতে বোমা হামলা না হয়। তো সুতরাং এই যে আমাদের কালচারটা, এটা কিন্তু আমাদের মজ্জাগত, আমরা আমাদের বংশ পরম্পরা এই কালচারটা পেয়েছি। হ্যাঁ, সম্প্রীত মানে ইদানিংকালে আমরা লক্ষ্য করি যে একটা অন্ধ গোষ্ঠী যারা ধর্মের নামে রাজনীতি করতে চায়, তারা আমাদের মধ্যে বিভাজন করতে চেয়েছে।
সেই সুযোগ কি আসলেও আমাদের এই উৎসবগুলো আমাদেরকে দিচ্ছে, কিংবা এই ধর্মীয় উৎসবগুলোতে কি আদৌ কোনো ধরনের বিভাজনের সুযোগ আছে কিনা, এই জায়গাগুলো নিয়ে আমরা আলোচনা করবো। একটি বিরতির সময় হয়েছে, দর্শকদের সাম্প্রতিক বিরতি নিয়ে রাখবার চেষ্টা করছি। আহ সেই জায়গাটি থেকে আমরা যখন এই সংস্কৃতিতে কিংবা এই উৎসবের মাঝে রাজনীতি দেখতে পাচ্ছি, সেখানে আসলে আমাদের আঘাতপ্রাপ্ত হচ্ছে কিনা আমাদের সংস্কৃতি?
নিশ্চয়ই। যেমন ধরেন আমরা যদি যে রমজান ঈদের কথাই বলি, ঈদের মাঠে আমরা কি করি? নামাজ শেষ হওয়ার পরে সবাই কোলাকুলি করি, সেখানে কোনো বিভেদ থাকে না, ধনী গরিব, আমার একজন কর্মচারীর সাথে আমি কোলাকুলি করি। তার মানে কি এই ধর্মের এটি কেন করে? এটার মানে হলো যে সবাই যে মনুষ্যত্বকে যে মর্যাদা, মানুষ হিসেবে যে আমি সবাই এক ও অভিন্ন এবং একই মর্যাদার অধিকারী, ধর্ম এই শিক্ষাটি দেয়। কিন্তু ধর্মকে যখন আপনি রাজনীতির হাতিয়ার হিসেবে ব্যবহার করতে চান, তখনই ধর্মের মধ্যে বৈষম্য তৈরি হয়, তখনই মানুষ মানুষের ভেদাভেদ তৈরি হয়। এবং মানুষের মধ্যে শুধু ভেদাভেদ তৈরি হয় না, সংস্কৃতি যেহেতু মানবিক বোধের কথা বলে, মানুষের ঐক্যের কথা বলে, সম্প্রীতির কথা বলে, সুতরাং তারা ধর্মকেও তাদের একটা টার্গেট হিসেবে করে নেয়। যেমন ধরেন এই যে বাংলা নববর্ষ আসছে, বাংলা নববর্ষ কি শত শত বছর ধরে গ্রাম বাংলায় ধর্ম, জাতি, ধর্ম, বর্ণ, গোত্রের নির্বিশেষে সবাই মিলেমিশে আমরা এই বৈশাখী উৎসবটা বাংলা নববর্ষ আয়োজন করে যাচ্ছি।
জি
এখানে গ্রামীণ সংস্কৃতি, গ্রামীণ খেলাধুলা, গ্রামীণ খাদ্য সম্ভারের একটা বড় প্রকাশ ঘটে এর মধ্যে দিয়ে। সেখানে কখনো ধর্মের প্রশ্নই আসে না, শুধু বাঙালিত্বের প্রকাশটা ঘটে এখানে, যার মধ্যে দিয়ে আমরা এই যে যেটা সুভাষ সিংহ রায় কিছুটা রাজনীতির ছোঁয়া এনেছেন তার আলোচনায়, এই যে বাঙালির জাতি রাষ্ট্র আমরা অর্জন করেছি, এত শত এত লড়াই, তিরিশ লক্ষ মানুষ জীবন দিয়ে, তার মানে বাঙালির তো একটি নিজস্ব নীতি, নৈতিকতা, মূল্যবোধ আছে। হ্যাঁ, এবং সেই মূল্যবোধটাকে ধারণ করেই আমরা সামনের দিকে এগোতে চাই।
নিশ্চয়ই।
গুরুসদয় দত্ত বলেছেন কি, বিশ্ব মানব হবি যদি কায় মনে বাঙালি।
এবং আপনি যে
তার মানে কি, এই বাঙালিত্বের মধ্যেই সারা পৃথিবীর মানুষের সবচেয়ে যে সর্বোচ্চ গুণগুলা, মানবিক বোধ, প্রগতিশীলতা, পরস্পর সহিষ্ণুতা আছে।
সেই সবকিছু আসলে উঠে আসুক
কিন্তু ধর্মকে যখন আপনি রাজনীতির হাতিয়ার হিসেবে ব্যবহার করেন, তখনই আপনাকে রামু উখিয়ার মতো সেখানে বৌদ্ধ ধর্মের উপর হামলা দেখবেন, আপনি কোটালীপাড়ায় দেখবেন যে খ্রিস্টান গির্জার উপর হামলা দেখবেন, আপনি দুর্গাপূজার সময় সনাতন ধর্মাবলম্বীদের মণ্ডপে আপনি হামলা দেখবেন, এমনকি ইসলাম ধর্মেরও পবিত্র অনুষ্ঠানগুলোতে শোলাকিয়া সহ আপনি হামলা করতে দেখবেন। সুতরাং ধর্মকে যতক্ষণ পর্যন্ত রাজনীতির চাইতে বিচ্ছিন্ন করা না যাবে, ততদিন পর্যন্ত এই সংঘাতটি রাজনৈতিক স্বার্থেই চলবে।
নিশ্চয়ই। কিন্তু আপনার আমরা যে কথাটি বলছিলাম আসলে ধর্মীয় জায়গাটি থেকে কিংবা উৎসবগুলো আসলে আমাদের ঐতিহ্যেরও এক ধরনের বহিঃপ্রকাশ। সুভাষ সিংহ রায়, যে ঐতিহ্য নিয়ে আসলে আমরা বেড়ে উঠছি সেই ঐতিহ্যে তো কোনো ভেদাভেদ থাকবার কথা ছিল না। যে রাজনীতি ঢুকছে এই উৎসবের মধ্যে দিয়ে, সেই রাজনীতি থেকে আমরা বেরিয়ে আসবো কিভাবে?
রাজনীতির ভিতরে পলিটিক্স ঢুকেছে। আপনি যদি এক কথা কথায় উত্তর চান, জানি না আমার উত্তরটা ঠিক হলো কিনা। আমরা আসলে এই জিডিপি বলতে বলতে ক্লান্ত হয়ে গেছি। আমরা শুধু জিডিপি চাই, জিডিপি আমাদের খুব প্রয়োজন, আমরা অনেক এগিয়েছি, কিন্তু কালচারাল জিডিপির কথা কিন্তু আমরা ঘুণাক্ষরও বলবার চেষ্টা করি না, কিংবা সেই অর্থে আমরা কাজও করি না। আপনি খেয়াল করে দেখেন, শাহ আব্দুল করিম যখন গান গেয়েছেন গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, তার শব্দগুলো খেয়াল করেন, এবং মিলিয়া বাউলা গান আর মুর্শিদি গাইতাম, এবং সেই যে হিন্দুগো বাড়িতে যাত্রা হইতো, নিমন্ত্রণ দিত, আমরা যাইতাম। মানে এই যে বাঙালি সংস্কৃতির এই যে আবহমান যে ধারা, সেটা তো আমরা ভুলে যাচ্ছি। এই আমাদের আজকের এই সময়কালে বড় বেশি আমরা যন্ত্রণার মধ্যে পড়েছি। একটা ছোট্ট গল্প বলি, যেহেতু যদিও এটা একটু অন্যরকম প্রসঙ্গ, কবি নির্মলেন্দু গুণের কন্যা যখন তার বয়স সাত আট বছর কিংবা তার কম, সে প্রতিবেশীর বাড়িতে গিয়েছে নিমন্ত্রণ পেয়ে। তা প্রতিবেশীর যে বাড়িতে অনেক খাবার টেবিলের পরে আছে, সব খাবারই তারা দেওয়া হয়েছে, কিন্তু নির্দিষ্ট একটি বাটির ভিতরে যেখানে গরুর মাংস রান্না করা আছে সেটা সবাই খাচ্ছে, ওকে দিচ্ছে না। তা ওর তখন জেদ পড়েছে যে ওইটাই খাবে, কিন্তু বাড়ির মানুষজন ধর্মীয় সংস্কৃতির কারণে কিংবা এই খাদ্য গ্রহণের নানান সীমাবদ্ধতার কারণে বলছে যে বাবা এটা তোমার খাওয়া যাবে না, বাদ বাকি সব খাও। তো ও আরো জেদ বেড়েছে। এখন কবি নির্মলেন্দু গুণের কন্যা অনেক বড় হয়েছেন এবং সে যখন বারবার ওটার কথা বলছে, এক পর্যায়ে ওই বাড়ির কর্তারা বলতে বাধ্য হয়েছে তোমরা হিন্দু, এটা খাওয়া যাবে না। ওর মনে খুব আঘাত লেগেছে, ও একেবারে কানতে কানতে বলেছে তোরা হিন্দু বলে বাড়ির থেকে কানতে কানতে চলে এসছে। বাবাকে এসে বলছে কবি নির্মলেন্দু গুণরে যে বাবা আমাকে বলেছে হিন্দু, তা আমি বলছি তোরা হিন্দু, ঠিক বলেছি কিনা? বলে ঠিক বলেছিস। এই যে আমাদের যে শিশুদের মনের যে যে অনুভূতির জায়গাটি, সেটা থেকে আমরা কিন্তু সঠিক অর্থে শিক্ষা দিতে পারছি না। আমি শেষ করছি একটা জায়গায়, যে সংস্কৃতির কথা বলি আমরা।
জি
উনিশশো বাহাত্তর সালে বঙ্গবন্ধু সাক্ষাৎকার নিতে এসেছিলেন দুজন বিখ্যাত ব্যক্তি, সৈয়দ মোস্তফা আলী, যার নাম আমরা সবাই জানি, এবং তখনকার যুগান্তর পত্রিকা, বিখ্যাত পত্রিকা ছিল ভারতের, সেই পত্রিকার সম্পাদক সন্তোষ ঘোষ। দুজনেই সাক্ষাৎকারটা লম্বা সাক্ষাৎকার নিয়েছিলেন এবং আমি বঙ্গবন্ধু নিয়ে গবেষণা করতে যেয়ে এই সাক্ষাৎকার আমার কাজে লেগেছে। বঙ্গবন্ধুকে জিজ্ঞেস করছে, ঠিক ওই জায়গাটাই বলছি আমি, যে বঙ্গবন্ধু আপনার জাতীয়তাবাদ কি শুধুমাত্র ভূগোল এবং ভাষাভিত্তিক? বঙ্গবন্ধু বলছেন না, যদি তাই হতো তাহলে তো আমি শিলিগুড়ি, ত্রিপুরা, উড়িষ্যা, আসাম এসব জায়গা আমার নিজের বলে অংশ দাবি করতাম। আমি যে তা করছি না। আপনারা ভারতীয়রা হচ্ছেন পলিটিক্যাল নেশন, আর আমরা হচ্ছে বাঙালিরা কালচারাল নেশন। আমার হাজার বছরের মুসলিম সভ্যতা এখানে বিরাজ করছে, হিন্দু সংস্কৃতির ভীষণ অবদান রয়েছে, নৃতাত্ত্বিক গোষ্ঠীর অবদান রয়েছে।
জি
আমাদের স্বাধীন রাষ্ট্র ছিল না এতদিন, আমরা সেটা অর্জন করেছি। যদি আমরা এটা একসাথে মেলাতে পারি, আমাদেরকে কেউ পিছনে টেনে ধরতে পারবে না।
আচ্ছা, যে সভ্যতাগুলো আসলে আমরা বেড়ে উঠেছি সেই সভ্যতা মিলেমিশে এক জায়গায় করবার, জি সেই উদাহরণটা কিন্তু আসলে আমরা বাংলায় বাংলা সংস্কৃতিতে দেখতে পাই এবং ধর্মও কিন্তু আসলে তাই বলে, সবাই সবার সাথে মিলেমিশে একসাথে থাকার কথা।
আমরা সেই যে জায়গাটা, এটাই আমাদের কাছে খুব কষ্ট লাগে। এই যে গুরু সদয় দত্তর কথা যে বললেন, গোলাম মুর্তজা যে
জি
নাম ভুল বলে ফেললাম, দুঃখিত।
এটা হয় অনেক সময়।
হ্যাঁ, তা আমি গুরু সদয় দত্তর নিয়ে এখন একটা কাজ করছি,
এই জায়গাগুলোতে আমরা আসবো, তবে আমি একটু হুসাইনুল বান্না আপনার কাছে প্রশ্ন রেখে বিরতিতে যেতে চাই।
সেটা আমি পরে বলবার চেষ্টা করব।
যে সভ্যতার কথা আমরা বলছি কিংবা যে মিলেমিশে থাকবার কথা বলছি, আমরা কিন্তু দেখেছি আসলে ঈদের পূজার পার্বণে কিন্তু এক ধর্মাবলম্বী লোকজন অন্য বাড়িতে যাচ্ছে এবং সেখানে কিন্তু তারা আতিথেয়তা গ্রহণ করছে। সেগুলো নিয়েও আসলে এক ধরনের যখন আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে এক ধরনের বিভেদ সৃষ্টি করার জায়গা দেখি, সেখানে নিঃসন্দেহে আপনারা যারা শিক্ষকতা করছেন, অর্থাৎ যারা আসলে যুবকদের সাথে তরুণদের সাথে কাজ করছেন, তাদের একটা বড় ভূমিকার জায়গা আছে, সেই ভূমিকাগুলো নিয়ে একটু জানবো। তবে একটি বিরতি নিয়ে ফিরতে হবে দর্শকদের। সাম্প্রতিক আরো গিয়েছিলাম, এই যে আসলে আমরা বৈষম্য ঘুচানোর কথা বলছি কিংবা যে ধর্মীয় যে বিভেদ সেগুলোকে ভুলে যাবার কথা বলছি, সেই জায়গাটিতে তরুণদের এক ধরনের বিশাল বড় ভূমিকা রাখার কথা, সেখানে আসলে শিক্ষা প্রতিষ্ঠান বলি কিংবা শিক্ষকদের এক ধরনের ভূমিকা থাকতে আমরা দেখেছি সব সময়। এখন আসলে আমরা কি অবস্থায় আছি?
না, আসলে আপনি তো সঠিক কথাই বলেছেন, কিন্তু বড় কষ্টের সাথে বলতে হয় যে আমরা আমাদের যদি নিজেদের হিসাব নিই, হিসাব নিকাশে আমরা জিরো অবস্থানে আছি। আমাদের স্টুডেন্টরা যারা এই নীতি নৈতিকতার কথা বলেন বা ধর্মীয় সম্প্রীতি বা কালচারাল ভাবে যে বেড়ে ওঠে, তারা আসলে আমার যতটুকু অ্যানালাইসিস আমি দেখেছি এটা ফ্যামিলিগত একটা সাপোর্টের কারণে আসে। আমাদের শিক্ষা প্রতিষ্ঠান বা শিক্ষকরা তার খুব যে তাকে তৈরি করার জন্য খুব চিন্তা করেন অথবা পরিশ্রম করেন তা কিন্তু হয় না। তো ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড থেকেই আমরা এই কালচারাল প্রোগ্রামগুলোতে এখন যুক্ত হচ্ছি এবং আমরা বলি যে আমাদের ফ্যামিলি ব্যাকগ্রাউন্ডগুলো যে অত্যন্ত মানে পারিবারিক বন্ধনগুলো যেহেতু অত্যন্ত সুদৃঢ়, এটা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। এই কারণে আমরা দেখি কিন্তু যে আমাদের কিন্তু এই ইয়াটাকে ভেঙে দেওয়ার জন্য, আমাদের সম্প্রীতিকে, আমাদের কালচারকে ভেঙে দেওয়ার জন্য নানা রকম জঙ্গি হামলা থেকে শুরু করে অনেক রকমের কিন্তু কথাবার্তা হয়েছে এবং হামলা হয়েছে। কিন্তু তারপরেও কিন্তু আমরা আমাদের নিজস্ব জায়গা এখনো পর্যন্ত আমরা ঠিক আছি, আমি আশা করব থাকবো। এটা এই কারণে যে আমাদের এই আমাদের বাঙালি হিসাবে আমরা যে কালচারটাকে ইয়া করি, ধারণ করি, লালন করি, সেটা আমরা এখনো এর উপরে আমরা টিকে আছি। তো সুতরাং আর আরেকটা হয়েছে কি, আমরা নীতি নৈতিকতার কথা বলি বা এখানে আমরা বলছি, কিন্তু নীতি নৈতিকতা বা কালচারাল সম্প্রীতির কথা যেটা আমরা বলি সেটা কিন্তু এখন অ্যাবস্ট্রাক্ট জিনিস।
জি,
আমার স্টুডেন্ট কিন্তু সে এটার কোনো উদাহরণ, এর কোনো দৃষ্টান্ত আমরা সমাজে দেখছে না।
শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে কি আসলে এই ধরনের যে নীতি নৈতিকতার কথা আপনি বলছেন কিংবা যে মানবিকতার কথা আমরা বলছি, সেগুলো শেখানোর জন্য যথেষ্ট ব্যবস্থা আমরা রাখতে পেরেছি?
না। এটা আমি বলবো যে একেবারে মানে রুট লেভেল থেকে শুরু করে আমাদের যে পরিবর্তন এবং ধর্মীয় সম্প্রীতির যে জায়গাগুলো ছিল সেখানে কিন্তু আমরা আসলে
অর্থাৎ যে মননশীলতার পরিবর্তনের যে জায়গাটি, সেখান থেকে এখনো আসলে আমরা পিছিয়ে আছি।
অনেক পিছিয়ে আছি। আমরা।
কিন্তু এই যুগে এসে আসলে যখন আমরা ডিজিটাল বাংলাদেশের স্বপ্ন দেখছি, স্মার্ট বাংলাদেশের স্বপ্ন দেখছি, তখন নিঃসন্দেহে আমাদের আহ মননশীলতারও এক ধরনের বড় পরিবর্তন আসার কথা ছিল। সুভাষ সিংহ রায়, একটু আপনার কাছে আসি, যে অপশক্তির কথা আমরা আসলে বলছি, সেই অপশক্তি কি আসলে আমাদের নিজেদের শক্তির চাইতেও অনেক বেশি শক্তিশালী?
না, আপনি যদি কিংবা আমরা যদি নিজেদের দিকে তাকাই, তাকালেই বুঝবো যে আমরা কতটুকু দায়িত্ব পালন করছি। এই যে গুরু সদা দত্তের কথা যখন গোলাম কুদ্দুস ভাই বললেন, কেননা গুরু সদা দত্তরে নিয়ে আমি একটা বড় কাজ করার ব্রততে নেমেছি। কেননা বঙ্গবন্ধু তার জীবনের অনেক কিছুই গুরু সদা দত্তের কাছ থেকে তিনি শিক্ষা গ্রহণ করেছেন, তার এই ব্রতচারী আন্দোলন থেকে। সে জায়গা থেকে আমি কাজ করবার চেষ্টা করছি। আপনি সংস্কৃতির যে জায়গাটি, সেই জায়গাটি কিন্তু আমরা দুর্বল করে ফেলেছি। আমাদের স্কুলে স্কুলে আগে রবীন্দ্রনাথের জন্মবার্ষিকী পালিত হতো, কাজী নজরুলের হতো, এবং সুকান্তের জন্মদিন পালিত হতো।
জি,
এবং শিক্ষকের সাথে যে ছাত্রদের সম্পর্ক, সেক্ষেত্রে কিন্তু কোনো ধর্মীয় ভেদাভেদের কোনো সামান্যতম স্থান ছিল না। এটা আমাদের সময়, আমাদের সময়টা তো খুব বেশি দূর না, ধরেন সাড়ে তিন দশক আগে কিংবা চার দশক আগে। কিন্তু এখন এই জায়গা থেকে কিন্তু কোন শিক্ষক, ওই যে ওই ওই যে হিন্দু শিক্ষকটি
এটি বলার আসলে কোনো সুযোগ সুযোগ নেই।
নামটা এই যে বলা হচ্ছে এখন, এগুলো কিন্তু আমাদের খুব ক্ষতি করে দিচ্ছে এবং আমাদের বন্ধন আলগা করে দিচ্ছে, যে কারণে এর প্রভাব কিন্তু আমাদের সংস্কৃতিতে পড়েছে।
কিন্তু এই শক্তিটা আসলে কারা নিয়ে আসছেন, এই অপশক্তির কথা আমি বলতে চাই।
এই যে স্যার তো এখানে বললেনই, আমাদের যে আগ্রাসী যে মনোভাবটা এসে গেছে, এটা তো বিজাতীয় সংস্কৃতি আমদানি করা হচ্ছে এবং কারণে অকারণে আমদানি করা হচ্ছে, বুঝেও আমরা না বুঝে কাজগুলো করছি। এবং ধর্ম শব্দের সংস্কৃত ব্যাখ্যা হচ্ছে ধীযুক্ত মন, ধারণ থেকে ধর্ম শব্দের উৎপত্তি।
নিশ্চয়ই
তা আমাদের যে ভালো, সমাজের যা ভালো, পৃথিবীর যা ভালো, সেটাই তো ধারণ আমরা করতে পারছি না।
সেটি ধারণ করতে শিখতে হবে। এবং ধর্ম কিন্তু আসলে আমাদের সবকিছু খুব সহজভাবে শেখাতে বলে শেখানোর কথা বলেছে যে, কিন্তু সেই কঠিন নয়
এবং এটাই কোনো কোনো ধর্মই কিন্তু মানুষকে কিন্তু আলাদা করতে শেখায়নি, একত্রিত করেছে।
নিশ্চয়ই। কিন্তু এই যে সহজ সহজ করে জীবনকে যাপন করা আমরা যেই ধর্ম থেকে শিখবো, সেই জায়গাটিতে আমরা তাহলে আমরা আসলে জটিল করছি কিনা? গোলাম কুদ্দুস, কি মনে হচ্ছে আসলে ধর্ম যখন আমাদেরকে সহজ হতে বলছে, আমরা নিজেরাই নিজেদেরকে অনেকটা জটিল দিকে নিয়ে যাচ্ছি?
না, আপনি ঠিকই বলেছেন, কিন্তু এখন আপনি যদি বিভিন্ন পরিবারের সাথে কথা বলেন, আমার নিজের বাস্তব অভিজ্ঞতা থেকে আমি দেখেছি, ছোট ছোট ছেলে মেয়েরা সে এখন বলে যে আমার ক্লাসে আমার ওই হিন্দু বন্ধুটি, মুসলিম বন্ধুটি। এই যে আমরা কখনোই তো আমাদের শিক্ষা ব্যবস্থায় আমার সহপাঠী, আমার বন্ধু কে হিন্দু মুসলিম কখনোই এই বিভাজন ছিল না। তাহলে এই ছোট ছেলে মেয়েটার মাথায় এটা আসলো কোত্থেকে? এটা এসছে বাসায়, সে যে শিক্ষা পেয়েছে তারই প্রতিফল স্কুলে হচ্ছে। তাহলে এটি হলো কেন? আমরা তো এই দেশটাকে স্বাধীন করেছি একটি অসাম্প্রদায়িক বাংলাদেশ প্রতিষ্ঠিত করবার জন্য, কিন্তু আমাদের সে লক্ষ্য থেকে আমরা এখন অনেক দূরে চলে গেলাম। এর জন্য প্রধানত দায়ী হলো রাজনীতিবিদরা, যে রাজনীতিবিদরা আবার ধর্ম নিয়ে রাজনীতিতে ধর্মকে আবার এনেছে এবং ধর্মের ভিত্তিতে যে বিভাজনটা সমাজে তৈরি করছে তার বিরুদ্ধে আমার রাজনৈতিক শক্তি সেইভাবে রুখে দাঁড়াতে পারেনি, যার কারণে আমার সংস্কৃতি শিক্ষা ব্যবস্থাও যে জায়গায় প্রতিরোধ গড়ে তুলবার কথা সে জায়গায় আমিও যেতে পারিনি। এই যে সামগ্রিক ব্যর্থতা আর প্রযুক্তি আমাদের সবার, কিন্তু প্রযুক্তির যে ব্যবহার, সে প্রযুক্তিটাকে আমি যেভাবে ইতিবাচকভাবে ব্যবহার করতে পারতাম, কিন্তু আজকে সাম্প্রদায়িক শক্তি বা পশ্চাৎপদ শক্তি মানুষের মধ্যে বিভেদ তৈরি করবার জন্য সেই প্রযুক্তিটাকে তারা অনেক ভালোভাবে ব্যবহার করছে তাদের স্বার্থে।
এই ব্যর্থতার দায়ভার কি আসলে কেউ নিয়েছে?
এবং এই এই শক্তিকে এক অর্থে বলা যায় দেশ বিরোধী শক্তি।
যার এবং এই যে গ্রামে গঞ্জে আপনি বাসায় যখন নারীরা, যখন পুরুষরা পুরুষ চলে যায় বিভিন্ন বাসায়, নারীরা তখন এই যে ইউটিউবে যেগুলো দেখে এগুলো তো মানুষকে বিভেদ তৈরি করবার জন্য ভালো।
প্রযুক্তিকে আসলে আমাদের ভালো কাজে লাগানোর কথা, জি, সেই জায়গাটিতে,
তো সামগ্রিকভাবে এখন আমি আমি যেটা আমার শেষ কথা হলো যে এই অবস্থার পরিবর্তন তো আমাদের ঘটাতে হবে, কোনো বিকল্প নেই। তার জন্য রাষ্ট্রকে যেমনি তার ইতিবাচক ভূমিকা রাখতে হবে, রাজনীতিকে সাম্প্রদায়িকতা মুক্ত করতে হবে, একই সাথে একই সাথে শিক্ষা এবং সংস্কৃতির একটি বড় জাগরণ ছাড়া এই পরিস্থিতিকে পরিবর্তন করা যাবে না।
এবং প্রতিটি ব্যক্তিকে আসলে তার জায়গা থেকে এগিয়ে আসতে হবে নিশ্চয়ই, এবং সেই মননশীলতায় আমরা পরিবর্তন আনতে পার চাই, আসলে সেই প্রত্যাশা আমরা রাখতে চাই। আবারও ঈদের শুভেচ্ছা জানিয়ে আজকে আমার সময় শেষ হয়ে গেছে, শেষ করতে হবে। গোলাম কুদ্দুস, সুভাষ সিংহ রায় এবং হোসনাইল বান্না, আপনাদেরকে ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। দর্শক, ঈদের শুভেচ্ছা।